সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন লাইক এবং কমেন্ট ও শেয়ার করবেন। দর্শক, পূর্বের নয়, নতুন দুটি গাভী দেখাবো। দুটা হচ্ছে প্রথম বিয়ানের দুটা গাভী, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে প্রথম বাচ্চা প্রসব করবে, আর দুইটাই হচ্ছে প্রেগনেন্ট গাভী। গাভী দুটো জাত মান সব দিকেই নির্ণয় করা, এবং দর্শক আমার চাইতে আপনারাও চেনেন। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলেন আমরা এক নম্বরে যে গাভীটা দেখাবো সেটা দেখি। দর্শক দেখেন, প্রথম বিয়ানের যে গাভীটা, চামড়া কিন্তু সেই পাতলা এবং গলাটা চেকন, অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান। প্রথম বিয়ানের রকগুলা কি দুধের ব্যান্ড এবং বাট চারটা চার জায়গাতে দেখেন। এখনো কিন্তু দর্শক টাইম আছে, মোটামুটি 8 দিন টাইম আছে দর্শক। এবং গাভীর মাজাটা দেখেন, সামনে চেকন পিছনে মাজাটা মোটা হইতে হবে। অরিজিনাল জাত গরু চেনার যে উপায় দর্শক, লেজটা হাঁটুর উপরে থাকতে হবে এবং ঘাড় চেকন থাকতে হবে। দেখেন পুরোটাই কিন্তু একবারে সরাসরি যেটা দেখতে পাচ্ছেন পুরা নেজের থেকে সোজা সোজা সমান, এবং মাথাটা দেখেন কত সুন্দর, অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, বাট চারটা চার জায়গায়। এই গাভীটাতে প্রথম বিয়ানে যদি দুধ ইনশাল্লাহ আশা করা যায় এখনই মোটামুটি 20 লিটার ওলান হয়ে রয়েছে। এটা 20-22 না, আমি 18 লিটার দুধের গ্যারান্টি দেবো গাভীটা থেকে। অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান এবং জাত, যারা নতুন খামার করবেন তাদের জন্য দুই দাঁত চার দাঁতের গাভী। কেউ কিছু বলতে পারে যে প্রথম বিয়ানে এত দুধ হবে, জাত দুধ দেবে দর্শক। জাত গরু কখনো আপনাকে ফাঁকি দেবে না। দেখেন দর্শক ওলানের ঘেরটা কি, ওলানের ঘের এবং বাট চারটা দেখবেন, চারটা বাটি মনে হবে যে অনেকে ভাববেন যে দ্বিতীয় বাচ্চা প্রসব করে। দুই দাঁতের থেকে চার দাঁত হচ্ছে কেবল এই গাভী, বকনার থেকে এই গাভীটা গাভী হতে যাচ্ছে। তাই এই গাভীটা কেউ যদি নিতে ইচ্ছুক হয় দর্শক, দাম চাইলে 2,40,000 টাকা। বর্তমানে বাজার খারাপ, আগের বাজারে যে দাম আছে 2,40,000 এগুলা বেচা যেত, কিন্তু বর্তমানে বাজারের দাম দেবো 2,05,000 টাকা। দর্শক গাভীটা যাচাই বাছাই করে নেবেন এবং গাভী কিনতে হলে সরজমিনে আসতে হবে, আইসা দেখে শুনে গাভী কিনলে কখনো ঠকবেন না। দেখেন গাভীটার বাট চারটা খুবই সুন্দর চার জায়গাতে, এবং এই যে উলানের যে একটা ব্যান্ড, প্রথম বিয়ে নিয়ে যে একটা দুধের যে রক, সে রকটা কিন্তু চলে যাচ্ছে ইনশাল্লাহ। অরিজিনাল একটা জাত গরুর যা তাই আছে। এখনো 8 দিন সময় আছে কিন্তু দর্শক। এবং মাজাটা দেখেন, সামনে চেকন পিছনে মোটা, এটা অরিজিনাল জাত গরুর একটা বৈশিষ্ট্য দর্শক। দর্শক ভিডিওর 2 নাম্বার গাভীটা আছে যেটা, সেটা চলেন দেখি।
দর্শক, 2 নাম্বার যে গাভীটা দেখছেন অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন যে জাত মান, 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে প্রথম বিয়ানের যে গাভী। দেখেন চামড়াটা সেই পাতলা এবং যে বাট চারটা দেখেন অরিজিনালি কুঞ্চি বাট এবং দুধের যে ব্যান্ডটা আছে দুধের ব্যান্ডটা খুবই সুন্দর। অরিজিনাল জাত গরু চিনার যা বৈশিষ্ট্য, মাথাটা খুবই সুন্দর এবং মাথা দেখেন দর্শক সেই সুন্দর। দেখেন চামড়াটা সেই পাতলা কিন্তু দর্শক, এখনো মোটামুটি 12 দিন সময় আছে বাচ্চা প্রসব করতে দর্শক। এই বাটগুলা খুবই সুন্দর, দেখেন অরিজিনাল একটা কুঞ্চি বাটের গরু। দর্শক, রবি ডেয়ারি ফার্ম 100% গ্যারান্টি সহকারে গাভী গরু বিক্রয় করে থাকে এবং রবি ডেয়ারি ফার্ম যে গাভীগুলো কালেকশন করে থাকে অরিজিনাল প্রান্তিক খামার থেকে, একবারে প্রান্তিক খামার থেকে কিন্তু গরুগুলো কালেকশন করা হয়। এই গাভীগুলো সব রকমের রোগ বালাই কিন্তু মুক্ত দর্শক। এই গাভীটা দেখেন, দাম চাইলে দাম চাওয়া যাবে 2,50,000-60, 2,50,000-60 না, এই গাভীটার দাম দিবেন 2,05,000 টাকা। দর্শক, এই গাভীটা থেকে দুধ প্রথম বিয়ানে ইনশাল্লাহ আশা করছি 20 লিটার প্লাস দুধ হবে, কিন্তু 20 না এত না, আমি 18 লিটার গ্যারান্টি দেবো। এবং আজকের যে গাভী দুটো দেখাচ্ছি দর্শক, এই গাভী দুইটা থেকে 18 18 36 কেজি দুধ গ্যারান্টি দুইটা গাভীতে। এবং এই গাভীতে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এখন কিন্তু জার্নিং করতে পারবেন কিন্তু দর্শক, গাভী গরু কিনে জিততে হবে এবং সরজমিনে আইসা দেখে শুনে গাভী কেনেন। রবি ডেয়ারি ফার্ম 100% কিন্তু গ্যারান্টি সহকারে গাভী বিক্রয় করে থাকে এবং দুধ 100% গ্যারান্টি এবং বাট জরায়ু সবকিছু কিন্তু গ্যারান্টি সহকারে গাভী গরু বিক্রি করে থাকে Robi dairy farm. Robi dairy farm থেকে যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দেখে শুনে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে গরু সরাসরি দেখবেন, কিন্তু দেখে শুনে গাভী ক্রয় করবেন, কখনো প্রতারিত হবেন না। দর্শক, গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে, কিন্তু না আইসে বন্ধু বান্ধব হোক আর যাই মাধ্যমে হোক না কিনে সরাসরি আসবেন। এবং প্রবাসীদের জন্য একটা কথাই দেবো, আমিও 10 বছর কিন্তু মালয়েশিয়া প্রবাস থেকে প্রবাসী করে এসে ব্যবসা শুরু করছি। তাই প্রবাসীরা যে যেখান থেকে গাভী ক্রয় করেন, আপনার নিকটতম একবারে নিজের লোক ছাড়া পাঠায় দিয়া গাভী গরু ক্রয় করবেন, তাহলে প্রতারিত হবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।